আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম আমাদের এই পেজে। আজ আমরা যে বিষয়ে কথা বলবো তা হলো কৃষি। Bangladesh কৃষিভিত্তিক দেশ। Bangladesh এর এই শীতের মৌসুমে উৎপাদিত হয় ভূট্টা। ভূট্টা Bangladesh এর তৃতীয় বৃহত্তম শস্যধান। ভূট্টা রপ্তানি করে Bangladesh প্রতি বছর সাতচল্লিশ দশমিক ছয় মিলিয়ন মার্কিন ডলার আয় করছে। আর এই ভূট্টা উৎপাদনের পরিমাণ প্রতি বছর সাত পার্সেন্ট করে বৃদ্ধি পাচ্ছে। বারো তেরো অর্থ বছরে ভুট্টার উৎপাদন ছিল একুশ লক্ষ আটাত্তর মেট্রিক টন, আর দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভুট্টার উৎপাদন হচ্ছে আটষট্টি লক্ষ চুরাশি হাজার মেট্রিক টন। এই ভূট্টা প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে, বিশেষ করে আমেরিকা, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশগুলোতে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের আশেপাশে প্রচুর পরিমাণে ভুট্টার গাছ। এই ভূট্টা ইতিমধ্যে কয়েক মাসের মধ্যে বড় হয়ে যাবে। ভূট্টা বড় হতে সাধারণত তিন মাস সময় লাগে। এই কৃষিতে এটি একটি যুগান্তকারী ফসল। বর্তমানে এটি একটি রপ্তানিমূলক ফসল হিসেবে বিবেচনা করা হচ্ছে।